গল্প দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের যে বাংলা সিলেবাস, সেটার মধ্যে আছে ভারতীয় গল্প কি পোটরাজ, যেটা শঙ্কর রাও খারাটের লেখা একটা গল্প। তাড়াতাড়ি তোমরা চট জলদি লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও। আজকের যে ক্লাসের টপিক সেটা হলো পোটরাজ গল্প, যেটা শঙ্কর রাও খারাটের লেখা। এটা সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীদের তৃতীয় সেমিস্টারের পরীক্ষার্থীদের জন্য যেই চ্যাপ্টার আছে বাংলা সিলেবাস, বাংলা সিলেবাসেই এটা আছে। এই গল্পটা ভারতীয় গল্প। এটা তোমাদের আজকে আমি এই গল্পের সারাংশ এবং মূল ভাব, গল্পের মূল ভাব অর্থাৎ তাৎপর্য টাইপের, এটা তোমাদের বুঝিয়ে দেবো। কারণ একটা গল্প তো অনেক বড়, পড়তে অনেক সময় লাগে। তার জন্য সারাংশ যেটা শর্টকাটে তোমার যাতে বুঝতে সুবিধা হয় এবং গল্পটার কি মানে মূল ভাব সেটা তোমাদের সম্পূর্ণ বুঝিয়ে দেবো। চট জলদি তোমরা লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। পোটরাজ গল্প, যেটা দ্বাদশ শ্রেণী বাংলা পাঠ্য বই আছে, তৃতীয় সেমিস্টারের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত। আর তোমাদের তো কালকে বাংলা পরীক্ষা, তাই আজকে সম্পূর্ণ মাত্র 3-4টে চ্যাপ্টার ছিল, ওই কটা হয়ে গেলেই মানে কবিতা গল্প দিয়ে কোনো হয়ে গেলে তো চ্যাপ্টার পুরো ক্লিয়ার, সিরিজ পুরো কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে আজকে বিকেলে তোমাদের সাজেশন দিয়ে দেবো। তার জন্য তোমাদের এখন আসলাম লাইভ ক্লাসে। চট জলদি তোমরা তাড়াতাড়ি সবাই ক্লাসে চলে আসো। তাহলে চলো, 2 মিনিট তো হয়ে গেল, শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। সারাংশ। প্রথমে আসি শঙ্কর খারাটের যে পোটরাজ গল্প, পোটরাজ গল্পের সারাংশটা কি আছে। সারাংশ আছে, শঙ্কর রাও খারাটের পোটরাজ গল্পে মহারাষ্ট্রের এক প্রান্তিক জনগোষ্ঠীর জীবনচিত্র ফুটে উঠেছে। এই গল্পটা মূলত তোমাদের যে মারাঠি ভাষার একটা গল্প, কিন্তু এই গল্পটা বাংলায় ট্রান্সলেট মানে অনুবাদ করা হয়েছে, বাংলায় অনুবাদ করা এই গল্পটা। কিন্তু এই গল্পটা মূলত মারাঠি ভাষায়, কিন্তু এটা বাংলায় অনুবাদ করা হয়েছে। শঙ্কর খারাটের পোটরাজ গল্পে মহারাষ্ট্রের এক প্রান্তীয় জনগোষ্ঠীর জীবনচিত্র ফুটে উঠেছে। সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এই জনগোষ্ঠীর নাম পোটরাজ। তারা দেবীর উপাসনা, গান, নৃত্য ও নানা আচার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকে। দেবীকে সন্তুষ্ট করার জন্যই তাদের সমস্ত জীবন উৎসর্গ করতে হয়। কিন্তু পরিহাস এই যে দেবীর সেবক হয়েও সমাজে তাদের কোনো সম্মান নেই। গল্পে দেখা যায় পোটরাজদের দিন যাপন অভাব অনটনে ভরা, মানে তাদের অভাব অনটন, খাওয়া না খেতে পাওয়া, এরকম অভাব অনটনে তাদের ভরা। খাবারের অভাব, পোশাকের অভাব, শিক্ষার অভাব, সব মিলিয়ে তাদের জীবনে একেবারে অন্ধকার নিমজ্জিত। তা অন্য সম্প্রদায়ের মানুষরা তাদের শুধু দেবীর নামে ব্যবহার করে, কিন্তু তাদের দুঃখ দুর্দশা লাঘব মানে দুঃখ দুর্দশা কমানোর জন্য বলতে গেলে কোনো উদ্যোগ নেয় না। এভাবে ধর্মীয় বিশ্বাস ও কুসংস্কারকে দোহাই দিয়ে তাদের উপর অন্যায় ও শোষণ, অন্যায় বা শোষণ মানে অত্যাচার চাপিয়ে দেওয়া হয়। গল্পে পোটরাজদের জীবনযাপন, তাদের দুর্দশা, সমাজে বঞ্চিত অবস্থান এবং ধর্মীয় কুসংস্কারের শিকার হওয়া কাহিনী বাস্তব ভিত্তিক ভঙ্গিতে অত্যন্ত হৃদয়স্পর্শীভাবে চিত্রিত হয়েছে। এই গল্পের মূল ভাব কী আছে? মূলভাবে আছে পোটরাজ গল্পের মূলভাব হলো সমাজের এক প্রান্তিক সম্প্রদায়ের করুণ বাস্তবতা, মানে বাস্তব চিত্র ও চরম বঞ্চনার কাহিনী। দেবী সেবায় নিয়োজিত থেকে তারা জীবনের আনন্দ ও সুখ স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত থাকে। দেব সেবার নামে এক শ্রেণী মানুষ কেবল ব্যবহার হয়, সমাজে তাদের কোনো সম্মান নেই। ধর্মীয় আচার অনুষ্ঠানের আড়ালে তাদের উপর শোষণ, অবিচার, অত্যাচার চলে। এখানে প্রকৃত মানবতা বোধের অভাব স্পষ্ট ফুটে ওঠে। লেখক বোঝাতে চেয়েছেন যে প্রকৃত ধর্ম মানে মানুষের কল্যাণ ও মর্যাদা রক্ষা, কিন্তু বাস্তবে ধর্মীয় ভিত্তির নামে দরিদ্র মানুষের উপর চাপিয়ে দেওয়া শোষণ ও অমানবিকতা। তাই মূল বক্তব্য দাঁড়ায় যে, মানে গল্পটির মূল বক্তব্য হলো যে পোটরাজ গল্পে শোষিত ও দরিদ্র প্রান্তিক মানুষের দুঃখ, কষ্ট ও সমাজের অবিচারকে নির্মম বাস্তবতার আলোকে তুলে ধরা হয়েছে। মানে গল্পটা কি, যে একটা শ্রেণী আছে বা একটা জাতি আছে, যেই জাতির পরে মানে অত্যাচার করা হয় কিংবা তাদের ভালো করে কোনো সুযোগ সুবিধা নেই, মানে যে বেঁচে থাকার মতো কোনো সুযোগ সুবিধা নেই, তাদের অত্যাচার করে এবং তাদের কোনো ধর্মের ঠাকুর দেবতাও নেই। মানে এই রকম তাদের দেবী সেবায় তাদের বিভিন্ন যেরকম কাজে মানুষের জীবনে সুখ আচ্ছন্দ থাকে, মানে সুখ একটা ইচ্ছা চাহিদা, মানে সেইগুলো তারা এসব থেকে তারা বঞ্চিত থাকতো এবং তাদের অভাব অনটন ছিল। এইগুলো তাদের মধ্যে এই বাস্তব চিত্রটা, যে তারা বঞ্চনা হতো একদিক থেকে, তাদের অত্যাচার করা হতো, সেই চিত্রটা এই গল্পের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে, মানে ফুটিয়ে তুলেছে কবি। তাহলে এই গল্পটা হলো কোথা থেকে নেওয়া? এই গল্পটা মারাঠি ভাষার একটা গল্প, কিন্তু এই গল্পটা বাংলায় অনুবাদ করা হয়েছে। এখান থেকে তোমাদের এমসিকিউ দিতে পারে।
এই গল্পটাকে তোমাদের এমসিকিউ দিতে পারে, আর এছাড়া হলো বেশি কিছু দেবে না, এখান থেকে শুধুমাত্র এমসিকিউ ছোটো ছোটো হলো পার্ট দেবে। যদি নোট লেগে থাকে এই চ্যাপ্টার যদি নোট তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে নোট লিখে কমেন্ট করো, আমি তোমাদের সম্পূর্ণ নোটটা দিয়ে দেবো, পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো। আর এছাড়া সন্ধ্যের দিকে সাজেশন ভিডিও আপলোড হয়ে যাবে। ধন্যবাদ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।